জাকির ভাই, বৃষ্টির দিনে ওই যে মুড়ি যখন ইয়া হয়ে যায়, মানে এটাতে কি কয়, কোন দেশে কয় হ্যাঁ তেনিয়া যায়, মানে আর চাবান দিলে তখন আর মসমসা আওয়াজ থাকে না।
তেনে যায়, তেনে যায়, তেনে যায়, তেনে যায়।
এটারে কোনো এলাকায় বলে তেনায় যায়, কোনো এলাকায় বলে আবার পুতায় যায়।
হয়।
সো এই পুতায় যাওয়া অবস্থাটারে আবার চাঙ্গা করে দেওয়ার জন্য আজকে কিন্তু গাড়ির দাম একদম কমায় দিব। এই ঈদের আগে যারা গাড়ি কিনতে চাচ্ছেন আপনাদের জন্য মধ্যবিত্ত ফ্যামিলির বাজেটের গাড়িগুলো আছে জাইন যারা অটোমোবাইলসে। জাকির ভাই এবং আমি মিলে আজকে আপনাদেরকে 5 লাখ 5.5 লাখ বাজেটের মধ্যে গাড়ি দেখাবো। সাথে আপনাদের জন্য থাকবে স্পেশাল কিছু গাড়ি, লাইক এখানে একটা টয়োটা রাশ আছে, 6-এর মডেল, তেলের গাড়ি। আমার ডান পাশে আছে একটা স্কোয়ার গাড়ি। যারা স্কোয়ার কিনবেন এই ঈদে একদম ফুল ফ্যামিলি নিয়ে যারা গ্রামের বাড়ি ঈদ করতে যাইতে চান তাদের জন্য একটা স্পেশাল স্কোয়ার গাড়ি আছে। গাড়ির মডেল 2017, 17 মডেলের গাড়ি। একটা সময় এই গাড়ির দাম দিছি 2750, 2 লক্ষ টাকা ছাড় দিয়ে দিব আজকে এই গাড়িতে। 2 লাখ টাকা কমায়া এমন দাম দিব যেই দাম শুনলে দোকানদাররা ভাববে কি কিনা রাইখা দিয়ে ঈদের পরে বেশি দামে বেচবো না।
2 লাখ।
জাকির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। বৃষ্টিটাই দিছে সবকিছু শেষ করে।
সব তছনছ করে দিতে ভাবছিলাম বাইরে লাইট করবো,
বৃষ্টির কারণে আমরা কিন্তু শুরু করার কথা আরো আগে, বাট এই বৃষ্টির কারণে আমাদের লাইফটা একটু দেরি হয়ে গেল। সো যাই হোক, বৃষ্টি বৃষ্টির কাজ করুক, আমরা আমাদের কাজ করি। সো পরিবেশটা একদম ঠান্ডা হয়ে গেছে, প্রচন্ড গরম ছিল। তো জাকির ভাই কিন্তু আমাকে আজকে কথা দিছে এই স্কোয়ার গাড়িতে উনি 2 লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়ে গাড়িটা দিবে। এটা কোনো ডিলারের গাড়ি না, এটা কোনো কি বলে ইনভেস্টরের গাড়ি না, এটা নিজেদের গাড়ি, ফ্যামিলির গাড়ি, ভাইয়ের কিন্তু পরিবারেরই একজনের গাড়ি।
এটা নিজের গাড়ি।
এটা আমরা আজকে 2 লাখ টাকা কমাই দিব শুধুমাত্র এই ঈদ উপলক্ষে যারা গাড়ি কিনবেন তাদের জন্য।
রাইট।
আর বাইরেও গাড়ি আছে, এই গাড়িটা তো আসলে অনেক সুন্দর ছিল, দেখাইতে পারলাম না।
ব্লুবার্ড
গাড়িটা সাধ্যের মধ্যে একটা লাক্সারি সিডান কার, এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি। এখান থেকে একটু দেখাই দিই জাকির ভাই, মডেল কত, রেজিস্ট্রেশন?
মডেল 6, সরি মডেল 7, রেজিস্ট্রেশন 8।
আচ্ছা, 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, তেলের গাড়ি।
8-এর। হ্যাঁ, ভিতরে বিস্কিট, ভিতরে বিস্কিট, এলপিজি করা, সিকুয়েন্সিয়াল এলপিজি করা।
আচ্ছা ঠিক আছে, আমি একটু ভিতরটা এক নজর খালি দৌড় দিয়ে জামু আর আমু না আপনি।
ভাই আমি খুলে দেখ,
ওকে, বিস্কিট ইন্টেরিয়র না শুধু, এটার প্যাডগুলা এত সুন্দর। এই দেখেন, এই দেখেন ওয়াশের কাজ চলতেছিল, এর মধ্যে আসছে বৃষ্টি।
ওয়াশ করতে আছে হাসান ভাই, ওয়াশ করতে আছে
তো আমি এর মধ্যেই দেখা দিতেছি, একটা জি করল্লা গাড়ি কিনতে যে টাকা লাগে, আজকে আপনাদেরকে এই রাজকীয় সিডান কারটা ওই দামে দিয়ে দিব। ভাই জাকির ভাই, মাথা তো খুললা পিছে পড়ে রয়েছে ভাই,
আগুন। হ্যাঁ, ওই যে ওয়াশ করতে আছে,
এই যে সিটের মাথা খুললা নিচে পড়ে রয়েছে।
ওয়াশ করতেছে।
আচ্ছা, সিট কভারটা নতুন লাগানো আছে, সিট কভার চেঞ্জ করতে হবে না। সাইডে বিস্কিট, এই একদম এসএস এর স্টিলের আপনার নিকেল হ্যান্ডেল। গাড়িটা সুন্দর। জাকির ভাই, এটা কি আবার গোল্ড নাকি? 1,60,000 টাকা এখন বড়ি। ও সরি, সুবহানাল্লাহ, এত সুন্দর একটা জিনিস পাইলাম, এটা ভিতরেই থাক। আর এটা স্টিয়ারিংও কিন্তু আপনার উডেন স্মার্ট।
বিস্কিট
এই গাড়িটা সাইডের প্যাড দেওয়া হয়েছে, অনেক লাক্সারি। একটু দেখেন, সরাসরি এসে দেখেন বিস্কিট কালার। জাকির ভাই আর দেখাইতে হবে না, এবার পিছনে এসে পড়েন। সো গাড়ির মডেলটা হচ্ছে 2007, 8-এর রেজিস্ট্রেশন।
7, রেজিস্ট্রেশন 8। হ্যাঁ,
এই বৃষ্টির মধ্যে পানি পড়তেছে, একটা ঠান্ডা দাম দেন যেন ঈদের আগেই কনফার্ম হয়ে যায়।
ঠান্ডা দাম।
হ্যাঁ, ঠান্ডা দাম।
আর ব্লুবার্ড আপনি কত অ্যাড দেন?
কত মডেল বললেন?
7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 6 লিটার সিকুয়েন্সিয়াল এলপিজি করা, ভিতরে বেজ, খোলা কাটা এক ইঞ্চিও নাই, টায়ার চারটাই ভালো, চারটাই ভালো টায়ার।
এলপিজি করা। আচ্ছা, আমি কথা ওকে, বিস্কিট কালার। টায়ারের কন্ডিশন কি? টায়ার এবং রিম ভালো আছে। আচ্ছা, একটু দেখাই দিই।
35,000 কিলো চলবে, 35,000।
হ্যাঁ, এটা দিয়া 35,000 কিলোমিটার চালানো যাবে।
হ্যাঁ 35,000।
এটা আবার আঙ্গুল দিয়ে কেমনে দেখলেন?
মাপি
মাপেন কতটুকু ডেপথ আছে না?
আমি ইয়া না কিছু হইলো তো জানি।
হ্যাঁ, আপনি তো অটোমোবাইল ইঞ্জিনিয়ার অবশ্যই। জাকির ভাই, তাহলে এই গাড়িটার প্রায় 7-এর মডেল যেহেতু, আমি কিন্তু একটু আগে বলছিলাম যে একটা জি করোলার বাজেট যা, আপনি ওই বাজেটেই মনে হয় এই গাড়িটা নিতে পারবেন।
কত জি করলা কত ভালো মানের?
ভালো মানের জি করোলা কত? 14 14.5 এরকম। 7-এর মডেল, পানির দাম দিবেন, ঠান্ডা দাম দিবেন, বলেন না কত টাকা হলে দিবেন?
13,40,000 টাকা, 40,000,
13,40,000 টাকা। আচ্ছা, এটা যদি সুতা দিয়া মাপি এলিয়ন বা প্রিমিয়র থেকে ভাইয়া কত ইঞ্চি কম হবে?
13,40,000।
এটা লম্বায়
কম হবে না, বেশি হবে।
বেশি হবে।
হ্যাঁ
আর ভিতরে যে স্পেস, ফিতা দিয়া মাপলে এলিয়ন প্রিমিয়র থেকে বেশি হবে না কম হবে?
অবশ্যই বেশি হবে, হ্যাঁ অবশ্যই বেশি হবে।
অবশ্যই বেশি হবে। ঠিক আছে, এটা আপনারা ফিতা দিয়া মাইপা নিয়ে যাবেন। যদি এলিয়ন প্রিমিয়র থেকে ভিতরে জায়গা কম থাকে আর গাড়ি লম্বায় কম হয়, নেওয়া লাগবে না।
না 40,000 আছে।
13,40,000 টাকা।
হ্যাঁ
আর আজকে কিন্তু 5.5 লাখ টাকাও গাড়ি আছে, দেখাবো, ওয়েট করেন।
5.5 লাখ টাকা আছে।
দুইটা আছে, একটা না দুইটা।
আর এই যে জি করল্লা 13,40,000 টাকা, জি করল্লা একটা কিনতে 14 লাখ টাকার উপরে লাগে।
এখানে ডান পাশে, হ্যাঁ
13,40,000 টাকায় জি করল্লা না, প্রিমিউ থেকে ভালো সার্ভিস পাবে হাসান ভাই।
2007-এর মডেল।
হ্যাঁ প্রিমিউ থেকে ভালো সার্ভিস পাবে।
ভাই একটা নিয়ে পড়ে থাকলে হবে, আরো তো গাড়ি আছে।
ও হ হ
এখানে আসেন, একটা কম টাকায় গাড়ি দেখাই। এটা হচ্ছে স্টারলেট রিফ্লেক্ট, টয়োটা কোম্পানির এখন পর্যন্ত সবচেয়ে কম বাজেটে সবচেয়ে রিলায়েবল গাড়ি।
রিফ্লেট
এই গাড়ির ইঞ্জিন নষ্ট নাকি হয় না, ভাই বলছে এটা নষ্ট হইলে আবার ওভারহলিং করে আবার ঠিক করে চালানো যাবে।
হয় না, 15,000 30,000, 15,000 30,000।
মানে 15,000 30,000 টাকা হইলে ঠিক করা যায়।
একবার করবে 15,000 দিয়া ধরেন যে 2-3 বছর চলবে, আবার 30,000 করবে, 5 বছর চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার 5 বছর চলবে। মডেল কত?
মডেল হচ্ছে 98, রেজিস্ট্রেশন 2002, Gear auto, all auto, শুধু গিয়ার না, অল অটো।
গিয়ার কি auto? অনেকেই ড্রাইভিং শেখার জন্য একটা গাড়ি কিনতে চান যে আমি একটু কম টাকা একটা গাড়ি কিনে ড্রাইভিং শিখে আবার বিক্রি করে দিব। এইটা কিনেন আপনি, এই গাড়ি কিনবেন হচ্ছে মাত্র কত টাকায়?
5,80,000 টাকা হাসান ভাই
আচ্ছা, 5,80,000 টাকা দিয়ে কিনবেন, ড্রাইভিং টাইভিং শিখা শেষ, তারপর আপনি আবার 5 লাখ 5.5 লাখে বেচে দিবেন।
বেচে দেবে।
আচ্ছা, এরপর একটা জি করলা আছে, এটা কি এক্স করোলা না জি করলা?
জি করল্লা, জি করল্লা, অরিজিনাল জি করল্লা,
দূর থেকে একটা গাড়ির বাইরে থেকে কেমনে বুঝবেন এটা কি অরিজিনাল জি করলা না জি করলার মনোগ্রাম লাগাইছে 300 টাকা দিয়া? আমার সাথে একটু খেয়াল করেন, তাহলে আপনিও বুঝবেন। খেয়াল করেন, এই যে গ্লাসের পাশে যে নিকেলটা আছে, ওই যে দেখতেছেন, এই যে গ্লাসের পাশে, গ্লাস এবং বডির যে মাঝখানে নিকেল যে একটা বার দেখা যাইতেছে, এটা যদি কালো থাকে তাহলে ওইটা এক্স করোলা হয়, আর এটা যদি নিকেল থাকে তাহলে আপনার জি করলা।
এক্স করল্লা।
অরিজিনাল জি করলাতে এটা নিকেলই থাকবে।
এর ভিতরে তো 12 রকম গাড়ি আছে, একমাত্র জি করল্লা হইলে এই বিট নিকেল হবে, হবেই।
হ্যাঁ, নিকেল হবে। আচ্ছা, আর আপনার হ্যান্ডেলও নিকেল হবে, হবে আপনার এসি প্যানেল টাচ হবে, হ্যান্ড রেস্ট আর নিকেল, ওই যে গিয়ারের এখানেও থাকবে, হ্যান্ড ব্রেকের এখানেও থাকবে।
এটা নিকেল নাই, জি করল্লা নাই, সব লিভারের পুশ বাটন নিকেল হবে, হ্যান্ড ব্রেকেরটা নিকেল হবে।
জি, এই গাড়িটা কত টাকা দাম যাচ্ছেন জাকির ভাই? কত মডেল?
হাসান ভাই, এটা 2-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, জি করলা।
2-এর মডেল, জি করলা, বেস কালার,
হ্যাঁ, মাত্র 11 লক্ষ টাকা, মাত্র 11 লাখ,
11 লাখ, 11 লাখ টাকায় জি করলা।
জি করলা।
Thank you. এরপরে আসেন স্কোয়ারটা দেখাই। ফ্যামিলি নিয়ে আরাম এসে ঘোরার জন্য এই গাড়ির বিকল্প নাই। এবং এটা মডেল হচ্ছে 2017।
17,
আমাদের ভিডিও যদি আপনি নিয়মিত দেখেন, এই গাড়িটা ছিল ওই কোনায়, আমরা তখন দাম দিছিলাম 27,50,000 টাকা।
হ্যাঁ 50,000,
আর আজকের ভিডিও দেখে যারা এই গাড়ি নেবেন তাদের 2 লাখ টাকা সেভ হবে। গাড়ি কিন্তু ওইটাই আছে, ফ্যামিলির গাড়ি, এই জন্য কমায়ও দিয়ে দিবে।
2 লাখ টাকা, ওইটাই।
কিনা গাড়ি হলে কমে দেওয়া যাইতো না। যেমন কিছু শোরুমে দেখবেন 6 মাস আগেও একটা গাড়ি দেখাইছিলাম, যেই দাম এখনো ওই দামই, কমে না, কারণ এটা কিনা আনছে তো এই জন্য লস হয়, দেয় না। বাট এটা ইউজার গাড়ি, ফ্যামিলির গাড়ি, ব্যক্তিগত ব্যবহারের গাড়ি, তো ওনারা চিন্তা করে আরে 2 লাখ লস হইলেও হোক, এখন গাড়ি দিয়ে দেবো।
ক্যাপ্টেন সিট কিন্তু হাসান ভাই, হ্যাঁ,
ক্যাপ্টেন সিট আছে, এসির অপশন টাচ, এবং এই যে এখানে সিলিং স্পিকার আছে, দুই দরজা পাওয়ার আছে, একটা পাওয়ার এবং push start.
ফুল সেন্ট্রাল এসি, একটা পাওয়ার বাম পাশেরটা, Push start, 22,
model 17, registration কত ভাইয়া? এই যে এই দরজাটা কিন্তু আপনার পাওয়ার, দেখছেন, 22-এ রেজিস্ট্রেশন, 17 মডেল, 22-এ রেজিস্ট্রেশন, লাইট গ্লাস অরিজিনাল আছে, লাইট গ্লাস অরিজিনাল আছে।
22, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল।
এই স্কোয়ার গাড়িটার প্রাইস সত্যি আসলে আমার শুনেই পছন্দ হয়েছে। 17-র মডেল গাড়ি, স্কোয়ারটা আপনারা পাবেন মাত্র মাত্র 25 লাখ কত বলেন?
ওই যে 2 লাখ কমাইছেন আগে, 25 লাখ 50।
Thank you Zakir ভাই, খুশি হইলাম, ভাল লাগলো। 25,50,000 টাকা,
আপনি কথা তো আর ফালাইতে পারেন না।
17 মডেল, 22 সালে রেজিস্ট্রেশন করা এই গাড়িটা পাবেন।
22।
দেখেন না গাড়িটা কত সুন্দর। আচ্ছা জাকির ভাই, এরপর আসেন রাশটা দেখাই। টয়োটা রাশ 2006-এর মডেল, তেলের গাড়ি। একটা 12-র মডেল দেখাবো না,
এটাতে স্পেশাল অফার, স্পেশাল অফার, 1500 সিসি জিপ গাড়ি।
1500 সিসির গাড়ি। আচ্ছা ওকে, এবং ফুড স্টেপটা দেখেন, এই গাড়িতে কত হেভি ফুড স্টেপ লাগানো হয়েছে।
হ্যাঁ, আর কি লিখে ভাঙবো?
জাকির ভাই উঠলে কি ভেঙে দেবো নি? উঠেন দি। হ্যাঁ এই যে দেখেন। ওকে, তাহলে 1500 সিসির টয়োটা রাশ গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2011 সালে, মডেল 2006 আর রেজিস্ট্রেশন 2011।
11-তে 11,
এটা হচ্ছে 1500 সিসির জিপ। আপনি আয়কর দিবেন, ওই যে সামনের জি করল্লা চালায় যে, সে যত টাকা, আপনি একটা জিপ চালাও তত টাকায় আয়কর দিবেন। বিগো বাম্পার লাগানো আছে, প্রজেকশন লাইট আছে, গ্লাস অরিজিনাল আছে।
25,000, সব সব।
এই দেখেন গ্লাস অরিজিনাল। এটার প্রাইস কত জাকির ভাই?
হাসান ভাই,
ওই যে পানির দাম, তেনান্না দাম, পোতান্না দাম, ওইরকম দাম দিবেন।
মার্কেটের থেকে 1 লাখ টাকা কমে দিব।
মার্কেট থেকে 1 লাখ কমে।
মার্কেটে 6-এর মডেলের গাড়ি কত দাম আছে এখন?
6-এর মডেলের ভালো গাড়ি হইলে তো 13 লাখ টাকা, ভালো গাড়ি হইলে 13 লাখ টাকা লাগবে।
হ্যাঁ, ভালো গাড়ি হলে 13 লাখ, আমারটা দিয়ে দিব আমি 12 লাখ 50-এ, 12 লাখ 50-এ আগুন গাড়ি।
হ, খারাপ গাড়ি, খারাপ গাড়ি, খারাপ গাড়ি, খারাপ গাড়ি, শিওর।
হ্যাঁ, আগুন গাড়ি, হ্যাঁ আগুন গাড়ি।
ওকে, অটোমোবাইল ইঞ্জিনিয়ার সাহেব সার্টিফাই করছে এটা আগুন গাড়ি।
ইঞ্জিনটা দেখায় দেই।
তো গাড়িটা আপনারা সবাই এসে দেখে তারপরে সিদ্ধান্ত নেবেন। শুনছেন?
আমি চাইতাম 13 লাখ 50, এখন আপনি কম 13।
আচ্ছা হ্যাঁ খোলেন।
দেখেন ইঞ্জিন, দেখেন মাসেল, দেখেন দেখেন
আমি বলছি তো ভালো গাড়ি হইলে 13 লাখ। এই দেখেন মডেল 6,
দেখেন পুরোটা দেখছেন আওয়াজ?
না না ভাই, সবকিছুই তো ওকে আছে না?
হ্যাঁ, এটি অরিজিনাল সব, কোনো কালারও তো হয় না ইনসাইডে।
আচ্ছা, এটা সিসি হচ্ছে 1500।
1500।
টয়োটা রাশ গাড়িটার দাম হচ্ছে 12,50,000 টাকা। আসেন একটু পিছনে যায়, অনেক সময় নিয়ে নিছি। এখানে আছে একটা প্রিমিও গ্রে কালার। এখন শর্ট শর্ট করে আমি বাকি গাড়িগুলো দেখাই দিব।
হ্যাঁ,
এটা মডেল হচ্ছে আপনার 2014, রেজিস্ট্রেশন 2015।
14, 15। হ্যাঁ, ভিতরে বিস্কিট জি প্যাকেজ।
ভিতরে কি কালো না বিস্কিট? আচ্ছা, জি প্যাকেজ, ভিতরে বেস।
হ্যাঁ, সিট পাওয়ার, গুটি ফেব্রিক্স।
আচ্ছা, বাট সিটও পাওয়ার আছে, গুটি ফেব্রিক্স।
হ্যাঁ, এই যে,
এই হচ্ছে গুটি বসন্ত, গুটি ফেব্রিক্স। এবং এটা কিন্তু আপনার হাই গ্রেডের গাড়ি, ভিতরে বিস্কিট। গাড়ি মডেলটা 2014, রেজিস্ট্রেশন সাল 15, Android player, steering wooden controller সবই আছে, সিট পাওয়ার আছে।
হ্যাঁ, তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের।
তেলের গাড়ি না গ্যাসের গাড়ি? তেলের গাড়ি। ভালো মানের প্রিমিও যারা খুঁজতেছেন নিতে পারেন। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই 26,80,000। 80।
26,80,000 টাকা। পাশে আছে ওই যে সস্তা গাড়ির কথা বলছিলাম, এটা মডেল কত?
এটা মডেল 97।
97 মডেল, টয়োটার গাড়ি তো, gear auto তো?
হ্যাঁ, Toyota style, all auto, all auto, all auto, সব অটো।
ও gear auto, glass auto, এই যে অল অটো দেখছেন, এই যে গিয়ার অটো, সিসি 1331,
1331, 31।
1331, আবার 31 কম কই লেগে, এমনি সিসি নাই আবার কম। 1331 সিসির স্টারলেট
স্টারলেট রিফ্লেট।
রিফ্লেক্ট। এই গাড়ির কাগজ আপডেট তো নাকি?
হ্যাঁ, কাগজ ফুল আপডেট।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 5,50,000, 50,000।
5,50,000। তাহলে দুইটা গাড়ি দেখাইলাম 5.5 লাখ টাকার মধ্যে। আপনারা আসেন, দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। পাশে আছে আপনার একটা এলিয়ন গাড়ি, এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে 12,
12-র মডেল, 17-তে নাকি রেজিস্ট্রেশন?
17-তে রেজিস্ট্রেশন।
17-তে রেজিস্ট্রেশন, পাল কালার গাড়ি, ভিতরে বিস্কিট কালার এবং তেলের গাড়ি।
তেলের ফার্স্ট পার্টি ইউজারের সুন্দর গাড়ি।
হ্যাঁ, এই দেখেন ভিতরে বিস্কিট, তেলের গাড়ি। এখন যে গাড়িগুলো দেখাবো এগুলো আসলে বিস্তারিত দেখাইতে পারতেছি না, আপনারা ফোন দিয়েন, যে গাড়ি পছন্দ হবে জাকির ভাইকে ফোন দিলে আপনাকে ডিটেলস দিয়ে দিবে। দাম কত ভাইয়া? 12-র এলিয়ন
এটার দাম হচ্ছে 23,80,000 হাসান ভাই, 80।
23,80,000 টাকা। ওকে, নেক্সট পিছনে কি আছে?
এই যে এক্স করোলা আছে, পার্টি দেখতেছে এক্স করোলা।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে এক্স করোলা, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এক্স করোলা গাড়ি, 1500 সিসির গাড়ি, বেজ কালার, ভিতরে বিস্কিট কালার, উডেনও আছে।
হ্যাঁ, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ,
এই দেখেন 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, কালারটা সুন্দর জাকির ভাই, বেজ।
8-এর রেজিস্ট্রেশন, Base to base.
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই 12,80,000, 80।
12,80,000 টাকা।
হ্যাঁ, বিট।
এরপরে আছে একটা ভিটস, টয়োটা ভিটস কালার, ওরে কালার, এটা কি কালার ভাইয়া?
হ্যাঁ, এটা কি বলে, পিঙ্ক কালার বলে নাকি, না কি কালার
এটা আসলে পিঙ্ক কিনা এটা আমাদের আপুরা বলতে পারবে ভালো, আসলে কালারটার নাম আমি বুঝতেছি না, তবে এটা পিঙ্কিশ টাইপের মনে হয়, পিঙ্কই হবে।
এটা?
মডেল কত? 14 না 11?
না, মডেল হচ্ছে 11, রেজিস্ট্রেশন 16, push start, Push start, আবার আইডল স্টপ আছে,
রেজিস্ট্রেশন 16, 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, ভিতরে কিন্তু biscuit colour. কালারটা কিন্তু ভালো লাগছে ভাই, খুব সুন্দর কালার, এবং ভিতরে biscuit colour, push start, idle stop আছে, গ্লাস অরিজিনাল আছে।
idle স্টপও আছে।
তেলের গাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি, অকটেনের গাড়ি, 100% অকটেন।
আচ্ছা, চমৎকার এই গাড়িটা আমার কোনো আপু হয়তো দেখলে পছন্দ করতো, ভাবি কোনো দেখলে পছন্দ করতো। এটার দাম কত জাকির ভাই?
এটার দাম হচ্ছে হাসান ভাই 13,60,000 টাকা, তেলের গাড়ি, 60,000।
তেলের গাড়ি 13,60,000 টাকা, 11 মডেলের টয়োটা ভিটস।
টয়োটা বিট ফিল্ডার
ফিল্ডার, যারা ফিল্ডার খুঁজতেছেন, অনেকেই এখন দেখি খালি ফিল্ডার খোঁজে, রেন্টে দেওয়ার জন্য পারফেক্ট গাড়ি, আপনি ভাড়ায় দেওয়ার জন্য।
পাঁচের,
এটা AC touch জি ফিল্ডার, মডেল হচ্ছে আপনার 2005, রেজিস্ট্রেশন 11।
হ্যাঁ জি ফিল্ডার 5, রেজিস্ট্রেশন 11। হ্যাঁ,
কয় টাকা হলে নিয়ে ইনকাম করে টাকা পয়সা কামান দেব?
এটা হাসান ভাই এটা 13,50,000 হাসান ভাই, 13.50।
13.50। ইয়েস, এক ভাই কমেন্টে বলে দিছে এই গাড়িটার কালার হচ্ছে রোজ গোল্ড, আসলেই রোজ গোল্ড। আচ্ছা জাকির ভাই, আপনি বলেন তো, গোলাপ দিলে কারা খুশি হয়?
হ্যাঁ,
গোলাপ দিলে কারা খুশি হয়?
দেয়নি তো তাদের আপুরা খুশি।
আপুরা খুশি হয়, মেয়েরা খুশি হয়। সোজা কথা, গোলাপ দিলে কিন্তু মেয়েরাই বেশি খুশি হয়। তো এটা কালারের নাম হচ্ছে রোজ গোল্ড, রোজ মানি গোলাপ আর গোল্ড মানি এটাও হেরা দিলে খুশি হয়।
স্বর্ণ।
<laughs> ওকে, সো ফিল্ডারের প্রাইস হচ্ছে আপনার
ফিল্ডারের প্রাইস 13,50,000,
13,50,000 টাকা। আরেকটা রাশ আছে 2012 মডেল, এটাও সুন্দর, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা গাড়ি।
2012 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 18-তে রেজিস্ট্রেশন,
এটার সিট গুলা কিন্তু আপনার কফি কালার দেখেন, কফি, এবং নিচের এই যে এই জায়গাগুলো কিন্তু আপনার বিস্কিট দেখছেন, সাইডের এখানেও কিন্তু বিস্কিট, সাইডের এই প্যাডও কিন্তু আপনার কফি কালার। অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সিসি এটারও 1500।
1500।
এই গাড়িটার দাম কত জাকির ভাই?
এটার দাম হচ্ছে হাসান ভাই 18,80,000 টাকা, 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
12-র মডেল, ওরে বাবা, 18-তে রেজিস্ট্রেশন করা গাড়ি।
হ্যাঁ, একবারে ফ্রেশ, নতুনের মতো।
এরপর একটা জিপ দেখাই, এটা হচ্ছে আপনার Toyota RAV4, একদম পানির দামে দিব আজকে, সস্তায়।
RAV4। হ্যাঁ,
যাদের একটা জিপ চালানোর ইচ্ছা, টয়োটা কোম্পানির জিপ চালাইতে মন চায় কিন্তু টাকা নাই, তাদের জন্য এই গাড়িটা দিয়ে দিব মনে হয় 10 লাখ টাকার
না, এটা তো 4-এর মডেল হাসান ভাই, 9,
চাইরের। আমাদের কাছে একটা ছিল না এমন সস্তা? আচ্ছা আচ্ছা, ওইটা ওইটা না, ওইটা না, ও এটা মডেল কত?
এটা 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। না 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 না, এটা আরেকটা, এটা 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 9 রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। আচ্ছা, জি করোলা এক্স করোলার দামে পাওয়া যাবে নি?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা, তাহলে এটার মডেল হচ্ছে 2004 আর রেজিস্ট্রেশন 9, টয়োটা RAV4, CC কি 1800 না 2000?
4 9 1800।
1800 সিসি। এটার প্রাইস কত জাকির ভাই?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই 14,50,000 টাকা, 50,
14,50,000 টাকা। আচ্ছা, এরপরে একটা প্রিমিও দেখাই, 15 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, গ্রে কালার, ভিতরে বিস্কিট, এটাও বুটি ফেব্রিক্স, এটাতেও কিন্তু আপনার সিট পাওয়ার আছে, সাথে আইডল স্টপ আছে, যে সিট পাওয়ার আছে, এটা আইডল স্টপ আছে।
15 মডেল।
আর পারতেছি না, হ্যাঁ অনেক কথা বলে ফেলছি লাইভে, আপনারা সবাই একটু কষ্ট করে ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন আর শেয়ার দেন। 15 মডেলের দাম কত থাকে ভাই?
এটা হলো 27,80,000 হাসান ভাই, 80।
27 লাখ 80। আর এখানে আছে একটা TI shape, Nissan Sunny TI shape, একটা মোটামুটি বড় সাইজের গাড়ি, কিন্তু দাম সেই তুলনায় অনেক কম।
জি শেপ,
মডেল 2004, 4-এর টিআই শেপের নিশান সানি, কয় টাকা হলে নেওয়া যাবে ভাইয়া?
4-এর মডেল। এটা 7,50,000 হাসান ভাই, 7.5 লাখ।
7.5 লাখ, 7,50,000 টাকায় এই গাড়িটা পাবেন। তো আমার যেটা মনে হয় যে আজকে লাইভ আপনার যে গাড়িগুলো দেখছেন, এখানে আপনার পছন্দের গাড়ি আছে এবং সাধ্যের মধ্যেই কিন্তু আপনারা মোটামুটি ছোটখাটো গাড়িগুলা, যেগুলো একটু কম টাকায় গাড়ি, এখানে পাবেন। জাহিন জারাফ অটোমোবাইল, তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছন সাইড। আসেন, দেখেন, স্বপ্ন পূরণ করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভাই অলরেডি ফোন ধরা শুরু করে।